নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে আমাদের ভীষণই পরিচিত একটি রেসিপি পটল চিংড়ি। আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে প্রায়ই খেয়ে থাকি, তবে আমাদের বাড়িতে কিভাবে বানানো হয়ে থাকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পটল চিংড়ি বানাতে এখানে নেওয়া হয়েছে প্রায় বারো থেকে তেরোটা পটল। পটলের খোসা অল্প অল্প রেখে দিয়ে গোল পিস করে কাটা হয়েছে। এখানে আছে দুটো বড় সাইজের আলু। আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এখন একটা বাটিতে ছয় থেকে সাতটা কাজু, তাতে এক চামচ চার মগজ ও দু চামচ মতো পোস্ত দিয়ে ভিজিয়ে রাখা হলো। আর এদিকে নেওয়া হয়েছে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এবারে মিক্সিতে এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাকে বেটে নেওয়া হলো। এরপর পটল চিংড়ি বানাতে যে চিংড়ি নেওয়া হয়েছে তাতে হাফ চামচ করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রাখা হলো। এর পরের স্টেপে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হলে তাতে কেটে রাখা আলু ভেজে নিতে হবে। আলুগুলোতে সামান্য পরিমাণে নুন হলুদ দেবার পর ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। আলুগুলো ঠিক এই রকম একটু লাল লাল হলে তেল থেকে তুলে নিতে হবে। আলু এইভাবে ভাজা হলে তরকারিতে দেবার পর সেগুলো খেতে বেশ ভালো লাগে। আলুর পর কেটে রাখা পটলও একইভাবে ভেজে নিতে হবে। তবে পটল ভাজতে হলুদের ব্যবহার করা হচ্ছে না, কারণ এতে রান্নার তেলটা কালো হয়ে আসে, আর তেল কালো হলে কিন্তু রান্নার রং একদম ভালো আসবে না। ঢাকা দিয়ে পটল ভাজা হতে হতে একসাথে ভিজিয়ে রাখা কাজু, পোস্ত, চার মগজের একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো। এছাড়াও রান্নাটি করতে আরও যে উপকরণগুলো নেওয়া হয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। এখানে আছে জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, আদা বাটা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এদিকে পটলও ভাজা হয়ে এসেছে, এগুলো এবার তেল থেকে তুলে নিতে হবে। পটল মাঝে কয়েকবার ঢাকা আলগা করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছিল। কড়াইতে আরও কিছুটা পরিমাণ প্রয়োজন মতো তেল দিতে হবে। তেল গরম হয়ে আসলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে তুলে নিতে হবে। চিংড়ি বেশিক্ষণ ধরে ভাজার দরকার পড়ে না। পটল, আলু, চিংড়ি সমস্ত কিছু ভাজা হয়ে গেলে কড়াইয়ের অবশিষ্ট তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ও এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে পাঁচ থেকে ছয় সেকেন্ড নেড়ে চেড়ে নিতে হবে। এবারে তাতে দিতে হবে গোটা গরম মশলা।
দিতে হবে এক থেকে দেড় চামচ আদা বাটা। আদা বাটাটাকে পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে দিতে হবে একসাথে করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও টমেটো বাটা। আর দিতে হবে দু চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আবারও পাঁচ থেকে ছয় সেকেন্ড নেড়ে চেড়ে যেতে হবে। এরপর যে কাজু, পোস্ত ও চারমগজ একসাথে বেটে রাখা হয়েছিল সেটা দিয়ে আট থেকে দশ সেকেন্ড মতো কষিয়ে নিতে হবে। এবারে বাকি যে উপকরণ আছে সেগুলো একে একে দিয়ে দিতে হবে। দেওয়া হচ্ছে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আবারও ভালোভাবে নেড়েচেড়ে নুন হলুদ মিশিয়ে নিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে এতে সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দেওয়া হলো যাতে নিচে ধরে না যায়। এবারে স্বাদ মতো চিনি দিয়ে বেশ কিছুটা সময় ধরে রান্না করে যেতে হবে যাতে এগুলোর মধ্যেকার কাঁচা ভাব পুরোপুরিভাবে চলে যায় এবং এগুলোর থেকে তেল ছাড়তে থাকে। এখন দেখতে পাচ্ছেন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এতে একে একে ভেজে রাখা উপকরণ অর্থাৎ পটল, আলু, চিংড়ি দিয়ে বেশ খানিকটা সময় ধরে রান্নাটা করে যেতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর এতে অ্যাড করতে হবে জল। জল দেওয়ার সময় মাথায় রাখতে হবে তরকারিটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। জল দেওয়ার পর একবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট ফোটাতে হবে। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে নেওয়া হচ্ছে। রান্না কিন্তু একদম শেষের দিকে। এই সময় দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে ঘি এবং সবশেষে এক চামচ গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোটাতে হবে। এবারে গ্যাসের ফ্লেমকে একেবারে নিভিয়ে দিয়ে সাত থেকে আট মিনিট মতো রেখে দেওয়া হলো। সাত থেকে আট মিনিট পর ঢাকা খুলে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এটি খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।